এখানে একটি আকর্ষণীয় রয়েছে, যেটা লক্ষ্মীবাজার জেলা পরিষদ। আমরা নির্বাচন দেখেছি, জোরদার নির্বাচন হয়েছে, জোরদার প্রচার হয়েছে। নির্দল প্রার্থী আমিনা বেগম প্রতিনিধি বজরুল হক চৌধুরী যে বিগ বাজেটে প্রচার চালিয়ে গেছে, কিন্তু ব্যালট বাক্সে কিন্তু এইভাবে আসেনি। জনগণ কিন্তু ওনাকে এমন সাপোর্ট করেননি। জনগণ সাপোর্ট করেছে তোমার নীলুফা ইয়াসমিনের প্রতিনিধি বদরুল হককে। ঠিক একইভাবে রাজাটিলা উমরপুর যারা কংগ্রেস প্রার্থী রয়েছেন তোমার আর আশোক চৌধুরী রয়েছে নির্দল প্রার্থী, কংগ্রেস প্রার্থী রয়েছে তোমার জিল্লুল। কিন্তু এখানে দেখা গেছে যে একইভাবে তোমার আশোক চৌধুরী, আশোক যে প্রার্থী রয়েছে, উনিও কিন্তু বিগ বাজেটে কিন্তু প্রচার চালিয়েছিলেন, জনসভা করেছিলেন, কিন্তু জনগণ কিন্তু, ভোটাররা কিন্তু জিল্লুলকে সাপোর্ট করেছেন। একইভাবে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ, এখানে কিন্তু লড়াই দেখেছি আমরা সিদ্দিক ভার্সাস মমতাজ।
টিলাবাড়ি বান্দরকুনা অর্থাৎ প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদের অস্তিত্বের লড়াই, অর্থাৎ হারিকেনের লড়াই, হারিকেন সিম্বল নিয়ে কিন্তু মাঠে নেমেছিলেন এবং সিদ্দিক আহমেদ যেই দিন থেকে হারিকেনের প্রচার শুরু করেছিলেন, সেই দিন থেকে হারিকেনের একটা পরাজয় ইতিমধ্যে দেখা গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে সিদ্দিক আহমেদের প্রার্থী যিনি হাসিনা বেগমের কিন্তু ব্যালট বাক্সে কিন্তু এমন কোনো কিছু দেখা যাচ্ছে না, কি বলবেন?
জনগণ নির্বাচনে জনসভা বলেছিল মার্কেটে কেরোসিনের অভাব, তাই হারিকেন মানুষ এখন ব্যবহার করে না, যেটা নির্বাচনে আমরা শুনতে পেয়েছি। ঠিক সেইভাবে প্রচারের মাধ্যম ছিল।
সেটা প্রচারের একটা মাধ্যম ছিল,
ঠিক সেইভাবে জনগণ কিন্তু এই হারিকেনটা গ্রহণ করেনি, যেহেতু এখন বিদ্যুতের সময় হারিকেনটা গ্রহণ করেনি, তাই কংগ্রেস প্রার্থী মমতাজ বেগমকে ওরা ব্যালট বাক্স কিন্তু প্রচুর সাপোর্ট করেছে। আমরা প্রথম যে 2 তারিখ যে ভোট হয়েছিল, সেই ভোট কিন্তু সাউথ করিমগঞ্জের রেগিং থেকে শুরু করে অবাঞ্ছিত সহিংসিত ঘটনা, রক্তারক্তি ঘটনা কিন্তু সবচেয়ে বেশি সাউথ করিমগঞ্জে হয়েছিল। কিন্তু এমনও খবর আমাদের হাতে রয়েছিল, প্রার্থী মমতাজ বেগম এবং বিধায়ক সিদ্দিক আহমেদের মধ্যে কত মানে বাকবিতণ্ডা হয়েছিল, এমন খবর আমাদের হাতে রয়েছে। থানায় মামলা হয়েছে, পাল্টা মামলা হয়েছে, কিন্তু বিজয় লাভ করবে আমরা যে খবর পেয়েছি, মমতাজ বেগম বিজয় লাভ করবেন, যেটা আমরা
রাজনৈতিক অভিজ্ঞ মহল আলোচনা করেছে।
আলোচনা পক্ষ থেকে।